আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এবং তোমাদের হাজী দানেশের যে রেজাল্ট সেটা অলরেডি প্রকাশ হয়ে গিয়েছে এবং তোমাদের অনেক প্রশ্নের অ্যান্সার দেওয়ার কারণে এই ভিডিওটি মেক করা, যে অনেকেই ইনবক্সে নক করতেছিলে ভাই আমার এত সিরিয়াল, আমার কি সাবজেক্ট আসবে কিনা এবং কত সিরিয়াল কত পজিশন পর্যন্ত থাকলে আমার সাবজেক্টটি আসতে পারে। তো এই সবকিছু নিয়ে আজকে এই ভিডিওটি, তাই ফার্স্ট টু লাস্ট দেখে তুমি আশা করি ক্লিয়ার একটা ধারণা পাবে। এবং এই ভিডিওটিতে আসলে একটা প্রেডিকশন আকারে বলা হবে, কারণ আমরা জানি না যে কতগুলো সিট ফাঁকা হবে বা কিরকম ওয়েটিং থেকে টানবে এবং বিগত সালের আসলে যখন পরীক্ষা হতো তখন কিরকম ভাবে তারা টানতো, সেই হিসেবে আর কি একটা অ্যানালাইসিস করে তোমাদের জন্য এই ভিডিওটা মেক করা। তো ফার্স্টে যদি আমরা দেখি যে হাজী দানেশের এই ইউনিট, এই ইউনিটে দেখো মোট আসন রয়েছে এখানে পাঁচশো পঁয়ত্রিশটি, মোট আসন রয়েছে পাঁচশো পঁয়ত্রিশটি এবং তোমাদের শিফট এখানে ছিল কিন্তু তিনটা, পাঁচশো পঁয়ত্রিশটার মধ্যে শিফট ছিল কয়টা? তিনটা। এখন এই তিনটাতে তাহলে তোমরা আসন দেখতে পাচ্ছ একশো আটাত্তরটি করে এখানে আসন রয়েছে। এখন আমি যে শিফট একে ধরি, দেখো শিফট একে তোমাদের এই একশো আটাত্তরটা আসনের বিপরীতে তোমাদের এটা প্রায় চারশো থেকে সাড়ে চারশো পর্যন্ত যেতে পারে অথবা পাঁচশো পর্যন্ত যেতে পারে, কারণ হাজী দানেশের এই সিটগুলো ফাঁকা হবে এটা তুমি শিওর থাকো। মোটামুটি ভালো রকম একটা সিট ফাঁকা হবে, কারণ তোমার গুচ্ছতে স্টুডেন্ট চলে যাবে, রাজশাহী ইউনিভার্সিটি যাবে, ঢাকা ইউনিভার্সিটি যাবে, চট্টগ্রামে যাবে, জাহাঙ্গীরনগরে যাবে, জগন্নাথে যাবে। তো এই সবকিছু মিলায় দেখা যাবে তোমাদের এখানে অনেকগুলো সিট ফাঁকা হয়ে যাবে। তাই আমরা ধরে রাখতে পারি যে আশা রাখতে পারি যে ইনশাআল্লাহ চারশো থেকে সাড়ে চারশো অথবা পাঁচশো পর্যন্ত যেতে পারে। সেমভাবে শিফট টু এও তোমরা দেখতে পারবা যে এটাও চারশো থেকে সাড়ে চারশো অথবা তুমি পাঁচশো ধরে রাখতে পারো, পাঁচশো মতো চলে যেতে পারে। শিফট থ্রি তো সেম ভাবে দেখবা যে এটা সাড়ে চারশো প্লাস পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। এরপরে বি ইউনিট, বি ইউনিট আমরা যদি দেখি যেখানে মোট আসন সাতশো দশটা এবং আর্কিটেকচার রয়েছে তিরিশটি আসন। তো শিফট একে দুইশো ছত্রিশটা আসন এখানে রয়েছে। তো এই দুইশো ছত্রিশটা আসনের বিপরীতে তুমি দেখতে পারবে যেখানে দুইশো ছত্রিশটা যেহেতু রয়েছে, এই দুইশো ছত্রিশটার বিপরীতে তোমার প্রায় দেখবে যে পাঁচশো প্লাস পর্যন্ত এখানে চলে যেতে পারে, এখানে আসন পাঁচশো প্লাস পর্যন্ত চলে যেতে পারে। শিফট টু এর ক্ষেত্রে তুমি দেখবা যে এখানে চারশো আশি থেকে পাঁচশো প্লাস হতে পারে, চারশো আশি থেকে পাঁচশো প্লাস পর্যন্ত যেতে পারে। এবং শিফট থ্রি এখানেও যেহেতু সেম আসন, এখানেও তুমি দেখতে পারবে যে চারশো আশি থেকে পাঁচশো প্লাস পর্যন্ত এখানেও যেতে পারে। এবং আর্কিটেকচার, আর্কিটেকচার নিয়ে যদি বলি, এখানে যেহেতু তিরিশটা সিট জাস্ট রয়েছে, এখানে তুমি হয়তো বা ষাট পর্যন্ত বা ষাট প্লাস পর্যন্ত যেতে পারে, ষাট পর্যন্ত অথবা ষাট প্লাস পর্যন্তই যেতে পারে। এরপরে সি ইউনিটে আমরা একটু করে দেখি, দেখো সি ইউনিটে বাণিজ্য, বিজ্ঞান, মানবিক, তোমরা তিনটি বিভাগের পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিয়েছো এবং যেহেতু এটা বাণিজ্যের মেইন ইউনিট তাই এখানে বাণিজ্যের আসনগুলো বেশি। মোট আসন রয়েছে দুইশো আশিটি, বাণিজ্য থেকে একশো আটষট্টি, বিজ্ঞান থেকে ছাপ্পান্ন এবং মানবিক থেকে হচ্ছে ছাপ্পান্ন। তো এই বাণিজ্যের একশো আটষট্টিটির বিপরীতে তোমার এখানে প্রায় ধরো তিনশো প্লাস, তিনশো প্লাস অর্থাৎ তিনশো থেকে সাড়ে তিনশো প্লাস পর্যন্ত যেতে পারে, তিনশো থেকে সাড়ে তিনশো প্লাস পর্যন্ত যেতে পারে। এবং বিজ্ঞান যেহেতু ছাপ্পান্নটা এখানে রয়েছে, তুমি এখানে ধরে রাখতে পারো যে দেড়শোর মধ্যে থাকলে তোমার চান্স ইনশাল্লাহ হয়ে যাবে।
সেম ভাবে মানবিকও তুমি দেড়শোর মধ্যে থাকলে তোমার চান্স হয়ে যাওয়ার ভালো একটা পসিবিলিটি রয়েছে। এখন এই মানবিকের কথা বলতে গেলে আর একটু কথা বলে রাখতে হয়, তোমরা এইবার পরীক্ষা দিয়ে অনেকেই বুঝতে পেরেছো যে তোমার সেকেন্ড টাইমার হয়ে যাচ্ছে, তোমাদের ফার্স্ট টাইমার অলরেডি টাইমটা শেষ হয়ে গিয়েছে, অনেকে সেকেন্ড টাইমার ছিল আমাদের সাথে, তোমাদেরকে দীর্ঘ জার্নি শেষ হয়ে গিয়েছে। তো যারা এবার সেকেন্ড টাইমার হয়ে যাচ্ছে তাদের জন্য একটা অফার এখানে রয়েছে, G S T second time drill batch. মানে তুমি এখন থেকে যদি তোমার পড়াশোনাটা গুছাই নাও তাহলে তোমার আগামীর যে পরীক্ষা দেবে সেগুলো তোমার জন্য ভালো হবে আশা করি। তো এই G S T second time drill batch এখানে মানবিকের জন্য জাস্ট বাংলা, ইংলিশ এবং জিকে সবকিছু পড়ানো হবে এবং এটার মূল্য ছিল চার হাজার টাকা, চার হাজার টাকা ছিল, কিন্তু প্রথম দেড়শো জনের জন্য প্রথম দেড়শো জনের সরি প্রথম দেড়শো জনের জন্য মাত্র এখানে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবে প্রথম দেড়শো জন। এবং তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে বিস্তারিত জেনে অথবা ফেসবুক পেজেও নক করে বিস্তারিত জেনে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখন আমরা চলে যাই ডি ইউনিটে। ডি ইউনিটে ভাই আমি একটু করে যদি দেখি, দেখো এখানে মোট আসন রয়েছে দুইশো চল্লিশটা। দুইশো চল্লিশটা আসনের মধ্যে মানবিক থাকবে একশো চুয়াল্লিশটা, বিজ্ঞান আটচল্লিশটা এবং বাণিজ্য আটচল্লিশটা। এখন মানবিকের এই একশো চুয়াল্লিশটার মধ্যে শিফট এক এবং শিফট দুই ছিল, তো শিফট একের বাহাত্তরটা আসন, সেমভাবে শিফট টু এরও বাহাত্তরটা আসন। এটা তোমার একশো আশি থেকে দুইশো পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, শিফট একের মধ্যে একশো আশি থেকে দুইশো এবং সেম ভাবে শিফট টু এর মধ্যেও তুমি দেখতে পারবে যে একশো আশি থেকে দুইশোর মধ্যে যাওয়ার পসিবিলিটি ভালো রয়েছে। ভাইরা এটা যে হুবহু এরকম হবে এমনটা কিন্তু না, এটা বাড়তেও পারে আবার কমেও যেতে পারে, ঠিক আছে? এটা একটা প্রেডিকশন জাস্ট, এটা যে একদম সেম টু সেম কপি হবে এরকমটা কিন্তু আসলে আশা করা যাবে না। এরপরে বিজ্ঞান, বিজ্ঞান যেহেতু আটচল্লিশটা আসন রয়েছে, শিফট একে চব্বিশটা এবং শিফট দুইও চব্বিশটা। এখানে তুমি দেখতে পারবে যে শিফট একের মধ্যে প্রায় তোমার এটা আশি থেকে একশো পর্যন্ত যেতে পারে শিফট একে, এবং সেম ভাবে শিফট দুইয়ের মধ্যেও তোমার এটা আশি প্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাণিজ্য, বাণিজ্যের মধ্যে আটচল্লিশটা আসন, আটচল্লিশটার মধ্যে দেখো শিফট একে ছিল চব্বিশটা আসন এবং শিফট দুইয়ে চব্বিশটা আসন। তুমি এখানে দেখতে পারবে যে শিফট একের মধ্যে তোমার প্রায় সত্তর প্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শিফট দুইয়ের মধ্যেও সত্তর প্লাস হওয়ার ভালো একটা সম্ভাবনা রয়েছে। তো এটাই ছিল আসলে তোমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার, যে কত পর্যন্ত যেতে পারে, কত সিরিয়াল পর্যন্ত টানতে পারে এবং তোমাদের কার কত পজিশন এসেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশন জানিয়ে দেবে এবং কার কোথায় কোথায় চান্স হচ্ছে সেটা অবশ্যই জানিয়ে দিবে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।